সুতরাং কেউ যদি আইসে বলে এই রাস্তা আমি দিছি, স্কুল দিছি, তাহলে জিজ্ঞেস করেন রাস্তাটা কোত্থেকে আনলেন? রাস্তাটা কিন্তু এই লাবু চৌধুরীর হাত দিয়ে হয়। কারণ আমি এখানকার আপনাদের ভোটে, আপনাদের ভালোবাসায় নির্বাচিত সংসদ সদস্য। তাই প্রতিটা যা কিছু আছে, যা যেই কটা কমিটি আছে, সব কমিটি কিন্তু প্রধান উপদেষ্টা এই সংসদ সদস্য লাবু চৌধুরী। লাবু চৌধুরী সারেদা চৌধুরীর সন্তান, যে মানুষ জীবনে বেইমানি করে নাই, বীর মুক্তিযোদ্ধা তার সন্তান। আমার রক্তে মুক্তিযোদ্ধার রক্ত, আমার রক্তে মুনাফিকের রক্ত নাই। আমি আপনাদের জন্য করেছি, করবো ইনশাল্লাহ। অনেকে অনেক জায়গায় ফলায় উঠে, অনেক কথা বলে, যে যার কথা বলুক, কোনো কিছুতেই কান দেওয়ার দরকার নাই। আমাদের কাজটা কি? আমাদের কাজ এই উন্নয়নের ধারা অব্যাহত রাখা। মাননীয় প্রধানমন্ত্রী ইনশাল্লাহ বঙ্গবন্ধু কন্যার দেশ ছাড়া যেভাবে আগাইছে, এই অব্যাহত উন্নয়ন অব্যাহত থাকবে এবং তার এক হাত না দুই হাত আমার মাথার উপরে আছে। লাবু চৌধুরী সেই মানুষ, সেই সারেদা চৌধুরীর সন্তান, যিনি মৃত্যুর আগ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীকে সকল বিপদের হাত থেকে আগলে ধরে রাখতেন। যে মানুষটাকে মাননীয় প্রধানমন্ত্রী পা ছুঁয়ে সালাম করতেন, কারণ তার মার মতন তিনি আমার মাকে ভালোবাসতেন। আর আমার মা তার জীবনের সমস্ত যত রকমের বিপদ আসুক আগলে রেখেছেন। আমি সেই সারেদা চৌধুরীর সন্তান। তাই মনে রাখবেন, উপনির্বাচনে যখন আমাকে নমিনেশন দেওয়া হয়েছিল, অনেকে টুকটাক করে কানে কানে বলছে কিন্তু মা মারা গেছে দেখে এইবার দেওয়া হইলো, সামনের বার আর পাবেন না। আবার পাইছি, পাইছি। এইদিকে ওইদিকে ফাল দেয় অনেক, সব করছে না, নৌকা আমার পকেটে আছে। সেই জন্য কেউ বিভ্রান্ত হবেন না। আমি কোনদিনও বলছি যে পকেটে আছে।